Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই ব্লগটা অনেকদিন আগের, বাট এখন আমি পোস্ট করছি, কারণ আমার সময় হয় না ব্লগগুলো এডিট করে পোস্ট করার। যাই হোক, কুট্টুস এখন এটা ওটা ধরে দাঁড়াতে শিখেছে, তো ভাবলাম ওর জন্য একটা walker অর্ডার করি, কারণ এখন একটু হেঁটে বেড়াবে, মানে ও ছুটতে চায় কিন্তু তো পারে না এখনও হাঁটাচলা করতে, তো শুধু ওই এটা ওটা ধরেই দাঁড়াচ্ছে। ওই জন্য ভাবলাম একটা walker order করি। তো ফ্লিপকার্ট থেকে কথা মতো একটা walker আমি অর্ডার করেছি, তো ওটা আজকে ডেলিভার করলো। ওই জন্য আজকে ভাবলাম ওটা একটুখানি সেট করে দিই, দেখি কেমন কি হয়, ও ভয় পায় কি না। শান্ত আমাকে খুব বকছিল, তুমি এখন কেন কিনলে, আরও কটা দিন পরে কিনতে পারতে, ও ভয় পাবে, গাড়িতে উঠবে না, বেকার কেনা হবে, বেকার ফেলানো থাকবে। তো আমি বললাম দেখি না ওঠে নাকি। তো যেহেতু সেট করা হলো, সেট করা নিয়ে তো আমাদের বাড়িতে একটা হুলস্থুল কাণ্ড বেঁধে গেল, কারণ আমাদের বাড়ি কোনো জিনিস নতুন আসলেই সেটা নিয়ে একটুখানি হুলস্থুল বেঁধে যায়, ওই বুঝতেই পারছো। তো যাই হোক, সবার সঙ্গে ঝগড়া টগড়া করে মোটামুটি সেট করা হলো। শান এখানে এটা সেট করে দিচ্ছে সুন্দর করে। এরপর দেখি কেমন ও এটাকে কেমনভাবে নেয়, ভয় পায় কি নাকি ভালোবাসে, কাছে টেনে নেয় ওয়াকারটাকে। তো এই যে সেট করা হচ্ছে মোটামুটি। আর ও শান আর সোনা আমার কোলে ছিল, বাই the way সোনা মানে আমার কুট্টুসকে আমি আদর করে সোনা বলে ডাকি, আর ওর তো ডাকনাম কুট্টুস, তোমরা জানো। তো আমার কোলে ছিল, এত লাফালাফি করছিল যে ওর জিনিসপত্র দেখলে, অনেক নতুন নতুন জিনিস দেখলে ভীষণ ও আনন্দ বা এক্সাইটেড হয়ে যায়, সেটা কখন নিয়ে ঘাটাঘাটি করবে, ছোটো মানুষদের যা কাজ আর কি। তো খুব লাফালাফি করছিল আমার কোল থেকে, ও জিনিসপত্রগুলো নেবে, ছড়াবে, এই করবে ওই করবে। তো এই তো চলে এসছে ওয়াকারটা। তো এটা ফ্লিপকার্ট থেকে আমি ওই কত 1500 টাকার মধ্যেই পেয়ে গেছিলাম, খুব কমেই ভালো জিনিস পেয়েছি জানো তো, খুব মানে শক্তপোক্ত আছে জিনিসটা। তো দেখলাম ওখানে লেখাই ছিল 25 কেজি ওয়েট পর্যন্ত এখানটাতে চড়তে পারবে। তো 25 কেজি হতে এখনও অনেক বাকি। কুট্টু সেটাতে হামেশাই ভালোভাবে ঘুরে বেড়াতে পারবে। এই দেখো ঘুরে বেড়াচ্ছে। ওর বাবি তো প্রথমে ভয় পাচ্ছিল, ও হয়তো ভয় পাবে, উঠবে না, উঠতে চাইবে না, কান্না করবে, কিন্তু দেখো প্রথমবারে ভীষণ আনন্দ পেয়েছে ওয়াকারে উঠে। তো কোথায় কি করতে হয় মোটামুটি সব বুঝে গেছে। আর ওয়াকারটায় না মানে গান বাজে, ওর সামনে দুটো বোতাম মানে বোতাম আছে, সেটাতে প্রেস করলেই সুন্দর সুন্দর ওই গানগুলো বাজে, আর এইদিকে লাইটও জ্বলে। ওই জন্য ও এখন তো সেগুলো সেট করা হয়নি, কারণ ওই ব্যাটারি তো, আর ওই ব্যাটারিগুলো এখন বাড়িতে নেই। তো ওই ব্যাটারিগুলো কালকে কিনে এনে লাইট আর গানটা সেট করা হবে। এখন আপাতত এই ওয়াকারটাই সেট করা হয়েছে। তো এই দেখো ঠান্ডার মধ্যে ওর একটু ঠান্ডাও লেগে গেছে, ওই জন্য নাকটা মুছে দিল ঠাম্মি। আর এই দেখো কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে ওয়াকারে বসে।
আনন্দ, কি আনন্দ, নতুন জিনিস পেলে কি আনন্দ।
দুটো পায়ে লেগে গেছে।
ওই দেখো পা পাচ্ছে না ঠিক, মানে সেটাই বসে পড়েছে বুঝলে, ওই জন্য পা পেয়ে গেছে, সেটাই বসা হয়ে গেছে।
এ রাস্তা চল, রাস্তা চল।
সাদা হবে পারে।
এই যে সোনাই বাবু, বাই বাই।
সেটাই বলছে।
যাও যাও, একা যাও, একা যাও। এসো আমার দিকে এসো, আমার দিকে এসো। কই? এসো এসো এসো।
ও পা নিয়ে তুলে যাচ্ছে, আমরা যখন যাচ্ছি তখন নাহলে নিজে নিজে দেখো, নিজে নিজে পা পা ঠিক যাচ্ছে। ওই দেখো বুদ্ধি হয়ে গেছে, এর মধ্যে 2 মিনিটে বুদ্ধি জগাই জগাই গেছে। ওই দেখো, এই এই, এই, এই।
গান বাজাও, গান বাজাও, বাজাও, গান বাজাও, বাজাও বাজাও। বাজাও গান বাজাও। কি? ব্যাটারি দিয়ে সেট করার পর কুট্টুস তো একাই গান বাজাচ্ছে, আরও খুব খুশি হয়েছে walkerটা পেয়ে। তো এই ছিল আজকের মতো ব্লগ। কেমন লাগলো এই ব্লগটা? যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, ভালো লাগলে একটা কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।